কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই সপ্তাহের বাজার করে নিয়ে এসেছি বন্ধুরা, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম কী কী বাজার করে এনেছি। দেখো, এই যে মটর, এটা বেসন, এটা হচ্ছে কি ছোলা, এটা হচ্ছে কি সর্ষে তেল, এইগুলো হচ্ছে সাদা তেল, পাঁপড়, সার্ফের প্যাকেট, লঙ্কা, জিরে, ধনে, ডাল, গরম মশলা, হচ্ছে কি সয়াবিন, এই সপ্তাহ সাবান, আর এই হলো প্লাস্টিকের মধ্যে আছে পাঁচ ফোড়ন, এই প্লাস্টিকের মধ্যে আছে পাঁচ ফোড়ন জিরে, তারপরে কালো জিরে, মানে মোটামুটি অনেক রকম ফোড়নের মশলা আছে। এতে আছে শুকনো লঙ্কা। মোটামুটি এইগুলো সপ্তাহের বাজার করে নিয়ে এসেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করে দিলাম বন্ধুরা। কেমন হয়েছে ভিডিওটা একটু সবাই জানিও। এই অবধি ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই। এই দেখো বন্ধু, আমি বসে আছি।